গর্ভাবস্থায় দাঁতের যত্ন। গর্ভাবস্থায় দাঁতের যত্ন বলতে আমরা কি বুঝি?
গর্ভাবস্থায় দাঁতের যত্ন বলতে সাধারণত দেখা যায় যে গর্ভাবস্থায় আমাদের বিভিন্ন ধরনের হরমোনাল ইমব্যালেন্স হয়ে থাকে, ফলে আমাদের মাড়ি এবং দাঁত, ওরাল ক্যাভিটি খুব সংবেদনশীল হয়ে থাকে। সে সময় একটু ভালো মতো স্পেশাল যত্ন নেওয়া উচিত। রেগুলার যে ব্রাশটা আমরা করি সেটা একদম মিস করা উচিত না, রেগুলার করা উচিত। সাথে কুলকুচি এবং ফ্লসিংটা করা উচিত রেগুলার। এবং দাঁতের যেন আমাদের বমি বমি ভাব হয় আমাদের গর্ভাবস্থায় প্রেগন্যান্সির সময়, সেক্ষেত্রে স্টমাক অ্যাসিডটা মুখে চলে আসতে পারে। এজন্য আমাদের যখন এই এই রকম হবে তখন আমরা সাধারণত নর্মাল পানি দিয়ে কুলি করে ফেলা উচিত মুখটা।
গর্ভাবস্থায় দাঁতের যত্ন কেন জরুরি?
গর্ভাবস্থায় যখন আমরা আমরা দাঁতের যত্ন করব না তখন অনেক ধরনের প্রদাহ সৃষ্টি হবে। এটা সাধারণত শিশুকেও এফেক্ট করতে পারে, শুধু মায়ের নয়। গর্ভাবস্থায় যখন আমরা দাঁতের যত্ন করি না, আনট্রিটেড অবস্থায় থেকে যায়, সেটা শিশুর ক্ষেত্রেও এফেক্ট করতে পারে। এছাড়াও মায়ের বিভিন্ন ধরনের জটিলতা এবং বাচ্চা প্রিম্যাচিওর ডেলিভারি হতে পারে, লো বার্থ ওয়েট মানে কম ওজনের বাচ্চার জন্ম হতে পারে এবং গর্ভাবস্থায় হরমোনাল ইমব্যালেন্সের জন্য আমাদের রক্তপ্রবাহ, মুখের রক্তপ্রবাহ, মাড়িতে রক্তপ্রবাহ একটু বেড়ে যায়। সেক্ষেত্রে দেখা যায় যে রক্তপ্রবাহিকার মাধ্যমে যে মুখের যে জীবাণুগুলো থাকে এগুলো শরীরের অন্যান্য জায়গায়ও ছড়িয়ে যেতে পারে। এই জন্য আমাদের খুবই সতর্ক থাকা উচিত গর্ভাবস্থায়।
গর্ভাবস্থায় মাড়ি ফুলে গেলে বা রক্ত পড়লে কি করা উচিত?
গর্ভাবস্থায় যখন হরমোনাল ইমব্যালেন্সে আমাদের মাড়ি ফুলে যায় বা রক্ত পড়ে, সেক্ষেত্রে আমাদের দুই বেলা ব্রাশ তো অবশ্যই করতে হবে নিয়ম করে। এবং যখন আমাদের দাঁতটা ক্ষয় হতে থাকে সেক্ষেত্রে আমরা কুলি করে ফেলবো মুখ। অ্যাসিড রিফ্লাক্সটা হলে স্টমাক অ্যাসিড যখন মুখে চলে আসে, বমি বমি ভাব বা বমি হওয়ার পরে, সেক্ষেত্রে আমরা সাথে সাথে ব্রাশ না করে পানি দিয়ে আগে কুলি করব, তারপরে তিরিশ মিনিট বা বিশ মিনিট বা তিরিশ মিনিট পরে আমরা ব্রাশ করে ফেলবো মুখটা, মুখটা যেন ভালো থাকে। এবং যখন মাড়ি ফুলে যায়, রক্ত পড়ে বা টাচ করলেই ব্রাশিংয়ের সময় রক্ত পড়ে, এটা যেন না হয় এই জন্য আমরা নিকটস্থ বিডিএস ডেন্টাল সার্জনের কাছে পরামর্শ নিব। এবং যখন খুবই আমরা ইনটলারেবল হয়ে যায় ব্যাপারটা, তখন আমাদের এটা খুবই জরুরি। এবং গর্ভাবস্থায় আসার পূর্বে আমরা যখন চিন্তা করি যে ঠিক আছে আমরা একটা প্ল্যানিং করছি, সেক্ষেত্রে আমাদের আগে থেকেই ডেন্টাল সার্জনের কাছে পরামর্শ নেওয়া উচিত যে আমার মুখের অবস্থাটা কেমন এখন, এবং প্রফেশনাল ক্লিনিংটা করিয়ে নেওয়া জরুরি।
গর্ভাবস্থায় দাঁতের এক্স রে বা অ্যানেস্থেসিয়া করা যায় কিনা?
গর্ভাবস্থায় দাঁতের এক্স রে অবশ্যই করা যায়। আমাদের আধুনিক যে ডিজিটাল এক্স রে, এটার বিকিরণ ক্ষমতা খুবই কম, এজন্য এটা ডক্টর বা পেশেন্ট উভয়ের জন্যই নিরাপদ। গর্ভাবস্থায় এটা করা যায়। এটার বিকিরণ ক্ষমতা point zero zero five M S V, so এটা কোনো সমস্যা সৃষ্টি করে না এবং অ্যানেস্থেশিয়ার একটা পরিমাণ পর্যন্ত ডক্টরের পরামর্শে নেওয়া যেতেই পারে যখন আমরা ট্রিটমেন্ট নিয়ে থাকি।
গর্ভাবস্থায় দাঁতের কি কি সমস্যা দেখা দিতে পারে?
গর্ভাবস্থায় বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। আমাদের হরমোনাল ইমব্যালেন্সের জন্য মাড়ি থেকে রক্ত পড়ে, মাড়ির ফুলে যায়, অনেক প্রদাহ হতে পারে, ইনফেকশান হতে পারে মাড়িতে, বমি বমি ভাব হয় যখন স্টমাক অ্যাসিডটা মুখে চলে আসে, দাঁতের ক্ষয় হতে পারে, ক্ষয় ক্ষয়ের ফলে দীর্ঘদিন ক্ষয়টা থাকলে ক্যাভিটি হতে পারে। আর প্রেগন্যান্সি জিঞ্জিভাইটিস যেটাকে বলা হয় আর কি, এটা দীর্ঘদিন আনট্রিটেড অবস্থায় থাকলে তখন হচ্ছে যে আমাদের এটা পেরিওডন্টাইটিসের রূপ নিতে পারে। তারপরে আমাদের মুখে আলসার হতে পারে। আমরা গর্ভাবস্থায় অনেক স্ট্রেসে থাকি, সাধারণত স্ট্রেসের কারণে অ্যাপথাস আলসার হতে পারে। দাঁতের যখন রক্তটা রক্ত প্রবাহটা বেড়ে যায়, সেক্ষেত্রে আমাদের মাড়িটা অনেক নরম এবং লুজ হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের দাঁতটা নড়তেও পারে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে মুখে।
গর্ভাবস্থায় দাঁতের সংক্রমণ উপেক্ষা করলে কি সমস্যা হতে পারে?
গর্ভাবস্থায় দাঁতের সংক্রামক উপেক্ষা করলে সাধারণত মুখের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, মাড়ির সংবেদনশীল হয়ে থাকে। আমরা যখন দেখা যায় ভিটামিন মিনারেলসের অভাব হয়ে থাকে, সাধারণত আমরা গর্ভাবস্থায় অনেক কিছু খেলে সাথে সাথে বমি হয়ে যায়, খাবারটা অ্যাবজর্ব হওয়ার সময় পায় না, সেক্ষেত্রে আমাদের যেই বেবিটা অনাগত সন্তান সেটা দেখা যায় যে নিউট্রিশন নিউট্রিশনের ঘাটতি থেকে যায় সেক্ষেত্রে। এবং গর্ভাবস্থায় মাড়িটা ফুলে থাকে, আমরা ঠিকমতো খাবারটা চিবিয়ে খাবো সেটাও অবস্থাতেও থাকে না। এই এছাড়াও আরও দেখা যায় যে দাঁত ক্ষয় হয়ে থাকে, তারপরে বিভিন্ন ধরনের বমি হয় আমাদের, বমির ক্ষেত্রে দেখা যায় অ্যাসিড রিফ্লাক্সটা, স্টমাক অ্যাসিডটা মুখে চলে আসে, ফলে দাঁত ক্ষয় হতে হতে থাকে।
গর্ভাবস্থায় দাঁতের যত্ন পরামর্শ।
গর্ভাবস্থায় আমরা যখন প্ল্যানিং করছি যে আমরা ঠিক আছে আমরা বেবি নিতে চাই বা তার আমি সাজেস্ট করব তার পূর্বেই একজন বিডিএস ডেন্টাল সার্জনের কাছে পরামর্শ নেওয়া যে আমার মুখের অবস্থাটা ঠিক আছে কিনা, এবং যদি ঠিক না থাকে একটা প্রফেশনাল ক্লিনিং নেওয়া। এবং সুস্থ মা সুস্থ সন্তান অবশ্যই জন্ম দিতে পারে, সেক্ষেত্রে আমাদের বাচ্চা যেন সুস্থ থাকে এজন্য আমাদের ভিটামিন এবং মিনারেলস সমৃদ্ধ খাবার, iron, folic acid, calcium, vitamin C এই সমৃদ্ধ খাবার খাওয়া উচিত। এবং নিয়মিত দুই বেলা দাঁত ব্রাশ তো অবশ্যই করতে হবে, সাথে ফ্লসিং এবং খাবার। আমরা গর্ভাবস্থায় দেখা যায় যে ঘন ঘন অনেক খাবার খেয়ে থাকি, স্ন্যাক্স খেয়ে থাকি, এবং খাবার খাওয়ার পরে আমরা মুখটা কুলকুচি করে ফেলবো, এটা খুবই জরুরি।